আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরু করছি আজকে একটু নতুন ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিলাম 1 চামচের মতো সয়াবিন তেল। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাস্তা। এখানে আমি 2 রকমের পাস্তা ইউজ করেছি। 2 কাপ মতো পাস্তা দিয়ে দিলাম, দিয়ে পাস্তাটাকে ভালোভাবে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। তো এরপর যে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আমি এটাকে পানি ঝরানোর জন্য এখন দিয়ে দিব। আর এই ফাঁকে হচ্ছে আমি চিকেন রান্না করে নিব। তো চিকেন রান্নার জন্য আমি কড়াইতে হচ্ছে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এখানে কিন্তু কোনো পানি ইউজ করব না, চিকেন থেকেই পানি উঠে যাবে, তো সেই পানিতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। দিয়ে এখন চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছেন চিকেনটার যা সুন্দর একটা কালার এসেছে না, একদম ওয়াও। আর এই ফাঁকে হচ্ছে আমি হোয়াইট সসটা রেডি করে নিচ্ছি, তার জন্য এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি হাফ কাপের মতো হচ্ছে যে ময়দা মিশিয়ে নিলাম। ময়দা মিশিয়ে নেওয়ার পরে ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি দুধ দিয়ে দিলাম হচ্ছে 3 কাপ। দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমার হোয়াইট সসটা একদম রেডি হয়ে গিয়ে, হোয়াইট সসের মধ্যে চাইলে আপনারা চিলি ফ্লেক্সটা অ্যাড করতে পারেন, বাট আমি অ্যাড করিনি, যেহেতু আমার ছোট বাচ্চা খাবে এই জন্য আমি জাস্ট লবণ দিয়েছি আর গোলমরিচের গুঁড়া দিয়ে সসটাকে রেডি করে নিয়েছি। তারপরে যে পাস্তাটাকে পানি ঝরানোর জন্য দিয়ে দিয়েছিলাম সেই পাস্তাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি চিকেনগুলোকে অ্যাড করে দিব, যে চিকেনগুলোকে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। তো চিকেনগুলো অ্যাড করে দেওয়ার পরে চুলার জালটাকে কিন্তু অবশ্যই লোয়ে রাখবেন। আমি লোয়ে রেখে একদম সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমার হচ্ছে যে পাস্তাটা রান্না রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছুটা টমেটো সস অ্যাড করলাম, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট দিলে টেস্টটা ভালো আসে আমার কাছে মনে হয়, এই জন্য আমি অ্যাড করেছিলাম। আর আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করেন তো পরিবারের সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা অনেকেই অনেক মজা হয়েছিল খেতে। তো আমি এখন বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এখানে উপর থেকে আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে চিজ দিয়ে নিলাম। তো এইটাকে আমি এখন দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি একটা পাতিল আগে থেকে ফ্রি হিট করে নিয়েছিলাম, 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখন হচ্ছে পাতিলের মধ্যে সে বাটিটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। প্রায় 5 মিনিটের মতো আমি দমে বসিয়ে রেখেছিলাম। আর কি সুন্দর একটা চিজগুলো গলে কি সুন্দর একটা কালার ক্রিয়েট হয়েছে। তো এটা দেখেই তো আমার লোভ লাগতেছিল, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি, কিন্তু এটা অনেক গরম ছিল। যাই হোক, ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে সার্ভ করেছিলাম। এতটা মজা হবে ভাবতে পারিনি। তো পাস্তা এভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।